ফের রোগী হয়রানির অভিযোগ উঠল রাজ্যের সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে। অভিযোগ করেন তেহট্টের বাসিন্দা শিবাস হালদারের পরিবারের সদস্যরা। কল্যাণী হাসপাতাল থেকে তাকে কলকাতার নীলরতন সরকার হাসপাতালে রেফার করা হয়েছিল। সেখানে জরুরি বিভাগে দেখানো হলে চিকিৎসার জন্য পরিকাঠামো নেই বলে জানিয়ে দেওয়া হয় হাসপাতালের তরফে। ফলে শিবাস হালদারকে রেফার করা হয় sskm হাসপাতালে। সেই অনুযায়ী sskm এর আউটডোরে দেখানো হলে প্রেসক্রিপশনে কিছু টেস্ট করানোর কথা লিখে দেন ডাক্তার ও পরবর্তী তারিখ দেওয়া হয়। তবে রোগীর স্ত্রী সোমা হালদারের অভিযোগ, sskm হাসপাতাল থেকে আবারও তাদের নীলরতনে রেফার করা হয়, যদিও তিনি সেখানে না গিয়ে অপেক্ষা করেন sskm. তবে চিকিৎসার সুপারিশের জন্য সোমা হালদার তেহট্টের বিধায়ক তাপস কুমার সাহার কাছেও গিয়েছিলেন। আপাতত রোগীর পরিবার মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন যাতে দ্রুত চিকিৎসা করিয়ে বাড়ি ফিরতে পারেন হালদার দম্পতি।
সপ্তাহ ধরে আমি হয়রানি হচ্ছি। আজ এক সপ্তাহ থেকে আমি এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, ওই হাসপাতাল থেকে এই হাসপাতাল, আমাকে ট্রান্সফারের পর ট্রান্সফার করছে। কোনো হাসপাতালে আমাকে অ্যাডমিশন নিচ্ছে না। জেএনএমে ভর্তি করেছিলাম খুব কষ্ট করে। ভর্তি করার পর আমাকে তিন দিন রেখে কোনো ট্রিটমেন্ট হয়নি সেরকম, শুধু ফেলে রাখতো, মেডিসিন শুধু দু একটা দিত। কোনো আমি স্যারকে বলেছিলাম, বলে বলে জল বার করেছিলাম পায়ে হাতে ধরে। তারপরে স্যার আমাকে রেফার লিখে রেফার লিখে আমি এনআরএসে আসি। এনআরএস থেকে আমাকে আবার পিজিতে পাঠায়। আমাকে সরকারি কোনো অ্যাম্বুলেন্স দেয়নি, কোনো সরকারি ব্যবস্থাই আমি পাইনি। আমার হাজব্যান্ডের পরিস্থিতি এখন খুবই খারাপ।
তবে লোকসভা নির্বাচনের আগে খোদ মুখ্যমন্ত্রীর বিধানসভা এলাকার অন্তর্গত হাসপাতালে রোগী হয়রানির ঘটনা ঘটায় স্বভাবতই সেই নিয়ে শোরগোল পড়ে গিয়েছে বঙ্গ রাজনীতিতে। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.